Khudro Khamari দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমরা মেঘনা নদীর তীরে। এই মুহূর্তে আছি রামগতি উপজেলা, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলায় অবস্থিত। দর্শক, আজকে আপনাদেরকে আমি এমন একটা খামারে নিয়ে আসছি যে খামার দেখতে পাচ্ছেন আমার দুই পাশে সারিবদ্ধভাবে 2024 কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু তৈরি হচ্ছে। এটা একই সাথে ডেয়ারি খামার, তার পাশাপাশি এখানে কোরবানির জন্য বিফ ফ্যাটেনিং করা হয়। দর্শক, আমরা আজকে যেই খামারটিতে আছি এই খামারটির নাম শাওন ডেইরি ফার্ম এবং এই খামারের মালিক ভুট্টু ভাই। উনি মূলত প্রবাসী, উনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরবে থাকে। তো এই খামারটি যিনি দেখাশোনা করে বা এই খামারের সার্বিক তত্ত্বাবধানে যিনি দায়িত্ব পালন করে উনি হচ্ছে কাশিম ভাই। আমরা মূলত আজকে কাশিম ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে কিভাবে গরু লালন পালন করা হচ্ছে, এখানে গরুকে কি কি খাদ্য অভ্যাস দিয়ে পরিচালনা করা হচ্ছে, তার পাশাপাশি গরুর দর দাম এবং কতগুলো গরু কুরবানির জন্য তৈরি হচ্ছে এবং টোটাল খামারের বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভালো, আলহামদুলিল্লাহ।
কাশিম ভাই, আপনাদের খামারে আইসা আমার মনটা ভরে গেছে মাশাআল্লাহ।
জি
এত সুন্দর খোলামেলা পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে খামার।
জি
আপনাদের এই পাশেই তো নদী, তাই না? এটা কি নদী?
জি, আমাদের এটা হলো মেঘনা নদী।
মেঘনা নদী। আমার ধারণা ছিল মেঘনা নদী শুধু কুমিল্লার মধ্যে, কিন্তু এটা যে বড় হইতে হইতে এখান পর্যন্ত চলে আসছে আমি জানতামই না।
জি না, আমাদের এটাই মেঘনা নদী এটা।
এটাই মেঘনা নদী মাশাআল্লাহ।
জি জি
আপনাদের এখানে দেখতে পাচ্ছি লাল গরুতে ভরপুর, সব লাল লাল শাহিওয়াল।
জি জি জি, আমাদের এগুলো সব সাইওয়াল গরু। আপনার ওই গির আছে, সাইওয়াল আছে, বিভিন্ন রেটের গরু আছে, বিভিন্ন হাই কোয়ালিটি গরু আছে আমাদের এখানে।
আচ্ছা, কতগুলো গরু আছে?
আমাদের এখানে ধরেন ষাঁড় গরু আর আপনার এই বলদ গরু হ্যাঁ 50টা আছে।
50টা হচ্ছে ষাঁড় আর বলদ মিলিয়ে।
জি,
আর টোটাল এই ডেরি টেরি সব কিছু মিলে কতগুলো গরু আছে?
তো মোট আছে 100।
100 গরু আছে মাশাআল্লাহ।
জি, 100 গরু আছে।
100 গরু এই খামারটার মধ্যে মাশাআল্লাহ।
জি, 100 গরু আছে আমাদের এখানে।
কাশিম ভাই, এই খামারটার মূলত যাত্রা কতদিন আগে খামারটা শুরু হয়েছে?
এইটা যে আজকে 5 বছর বয়স চলে যে।
5 বছর আপনারা খামার করতেছেন মাশাআল্লাহ।
জি, 5 বছর চলে যে।
আপনারা তো এখন অনেক অভিজ্ঞ খামারি হয়ে গেছেন, 5 বছর গরু পালতেছেন।
যে 5 বছর চলে। আমাদের মালিক প্রবাসে থাকে, উনি এই খামারটা করছে শখ করে, মানে শখ করে করছে।
আচ্ছা
উনি ছোট থেকে বড় করে, মানে
আচ্ছা, ছোট গরু কিনে পালতে পালতে বড় করেন।
ছোট থেকে বড় করে। উনি কিন্তু আপনার এই গরুরে বিভিন্ন আইটেমের খাদ্য মাদ্য এগুলো উনি খাবার না, আমরা তৈরি করি নিজেরা, আমরা নিজেরা খাবাই বড় করি।
কি কি দিয়ে খাবার তৈরি করেন আপনারা?
আমরা খাবার দিই এক্সট্রা কাঁচা ঘাস দিতেছি, আর হলো আপনার পাতা ভুসি, আর হলো আপনার এই গমের ভুসি, এই তিনটাই আমরা খাবাই। আর এক্সট্রা কাঁচা বসি কাঁচা ঘাস দিতেছি আমরা।
তাহলে মূলত আপনারা নিজেরাই খাবার তৈরি করেন নিজেদের গরুর জন্য।
জি, আমরা নিজেরাই খাবার তৈরি করে নিজেরাই খাবাইতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে ঘাস তো নিশ্চয়ই চাষ করেন, কিন্তু এতগুলা গরুর জন্য তো অনেক ঘাস লাগবে।
জি, অনেক ঘাস আমাদের 2 কানি জমিনে ঘাস আছে, 2 কানি মানে আপনার 20 ঘন্টা তৈল এক কানি,
দুই কানি, কত শতকে কানি? 20 গুন্ডা এক কানি। আমাদের দেশে 6 শতকে 1 ঘন্টা, আপনাদের এখানে 6 শতকে 1 ঘন্টা।
এক ঘন্টা, এক ঘন্টা।
আচ্ছা, আমরা তো পাশাপাশি এলাকা, আমার বাড়ি তো লাকসাম।
জি, পাশাপাশি। হ্যাঁ, আমাদের হয় অনেক ঘাস, আমাদের কাঁচা ঘাস দিই, অনেক ঘাস আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস, খড় আর দানাদারটা নিজে তৈরি করে দেন আপনারা।
হ্যাঁ, জি জি জি।
এক একটা গরুর প্রতিদিন কি পরিমাণ দানাদার খাবার লাগে?
আমরা ধরেন না কাঁচা ঘাস ইয়া দানাদার দিতেছি, এক একজনের বড় গোলের দিতেছি, আমরা কই দুই বেলা 6 কেজি করে খাবার দিতেছি।
আচ্ছা,
আর কাঁচা ঘাস দিতেছি ধরেন 15 কেজি, 10 কেজি, যে যেরকম খাইতে পারে এরকম দিব।
ওকে।
ঘাস আমাদের নিজেদের আছে।
কাশেম ভাই, এটা হচ্ছে আমাদের ভিডিওর 1 নাম্বার গরু, মাশাআল্লাহ, সুঠাম দেহের অধিকারী গরু, মাশাআল্লাহ, মনে হয় জিম টিম করে আসে, প্রতিদিন ব্যায়াম করে সকাল বিকাল।
জি জি জি।
এটা কি জাতের গরু?
এটা হলো আপনার সাইওয়াল।
শাহিওয়াল।
জি, সাইওয়াল।
শাহিওয়াল, মাশাআল্লাহ। এটা দাঁতছে গরু?
এই গরু মাত্র 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। এটা কয় মণ মাংস হবে ভাই?
এটা যে 5.5 মণ মাংস আছে।
5.5 মণ মাংস হবে।
জি,
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম হইব আমরা 2,40,000, 40,000।
2,40,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার ভিত্তিতে সবাইকে।
দর্শক, আপনাদেরকে আরেকটা গরু দেখাচ্ছি, একবারে কালো কুচকুচে একটা গরু। এটা কি জাতের গরু কাশেম ভাই?
এটা সাইওয়াল।
শাহিওয়াল গরু। আপনাদের মনে হয় শাহিওয়ালই বেশি, তাই না?
জি, আমাদের এখানে সাইওয়ালে বেশি।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
জি জি।
এটা তো অনেক বড় গরু ভাই, এটা ওয়েট কেমন হবে, মানে মাংস কয় মণ হবে?
এটার মাংস হবে 6.5 মণ।
6.5 মণ।
জি, 6.5 মণ।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হবে 2,70,000, 70,000।
2,70,000। দাম মাশাআল্লাহ খুব সুন্দর। কাশেম ভাই মাশাআল্লাহ, সব গরু দেখে আপনার ভাষা বুঝে।
জি
হ্যাঁ, আপনার কোন কল্লা এদিকে দে কল্লা ঘুরে এলাই গরু। হ্যাঁ,
জি, বলেন।
এটা কি গরু ভাই?
এটা সাইওয়াল। যে জি।
এটাও শাহিওয়াল গরু, মাশাআল্লাহ। দর্শক, এই গরুটার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে তার গর্দান, দেখেন।
এই গলাটা, হ্যাঁ,
হ্যাঁ, বিশাল একটা গর্দান আছে গরুটার, সুবহানাল্লাহ, অনেক বড় ক্রুজ। এটা কয় মণ হবে ভাই?
এটা 7 মণ আছে যে ভাই।
7 মণ আছে, মানে এর আগেরটা চেয়ে একটু বড়।
জি, 7 মণ। জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হবে 80,000, 2,80,000, 80,000, একদম সস্তা করে দেবো।
2,80,000। না মাশাআল্লাহ, দাম সুন্দর। দাম নিয়ে আমার মনে হয় কারো কোনো কনফিউশন হওয়ার কথা না। হ্যাঁ, দাম সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের যে পরিবেশ, মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ, মানে গরু কোথায় পায়? এই যে দেখেন দর্শক, কি সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ, এখানে ঘাস চাষ করে, এখান থেকে নিয়ে গরুরে খাওয়ায়।
ঘাস।
সুবহানাল্লাহ। কাশেম ভাই, খুব সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি আমরা, এটাও শাহিওয়াল।
জি ভাইয়া। জি জি, এটাও সাইওয়াল।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত ভাই?
এটাও 4 দাঁত।
4 দাঁতের শাহিওয়াল।
জি।
এটা কয় মণ হবে মাংস?
এটা তো 7 মণ আছে ভাই, 7 মণ আছে।
7 মণ মাংস আছে। ভাই কথায় কাজে কি মিল থাকবে তো?
হ্যাঁ, মিল থাকবে আলহামদুলিল্লাহ, মাফি দিতে পারবো, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হইব 2,90,000।
2,90,000।
90,000।
দাম মোটামুটি যা বলতেছেন এগুলো মোটামুটি সবগুলোর মধ্যে আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
মাশাআল্লাহ, অনেক উঁচা গরু।
হ্যাঁ
এটা তো গির ভাই।
হ্যাঁ, এটা হলো গির,
মাশাআল্লাহ। দর্শক এটার গলকম্বলটা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন, মাশাআল্লাহ। দাঁত কয়টা ভাই?
এটা হলো 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। এটা কয় মণ হবে বলেন?
এটা তো সমান আছে।
6 মণ।
জি।
এটার দাম কত?
এটার দাম হইব 2,70,000, 70,000।
2,70,000।
এটা হলো গির।
এটা হচ্ছে গির।
জি
মাশাআল্লাহ। কাশেম ভাই আমি সবগুলা গরুতেই মুগ্ধ হচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
জি।
এটা কি জাত?
এটা হলো সাইওয়াল।
শাহিওয়ালের মধ্যে গলায় একটু পাকড়া আছে না?
জি, ফাঁকা আছে।
এটা কয় মণ হবে ভাই?
এটা তো সমন আছে।
6 মণ আছে।
জি, সমন।
এটার দাম কত?
এটার দাম হইব 2,60,000।
2,60,000।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন আসলে যে দাম শুনে আপনাদের বোঝা উচিত যে মানে খুবই রিজনেবল প্রাইস এবং জিনিসগুলো খুব ভালো জিনিস। দেখেন গরু কিন্তু কোনোটাই ফুলা ফাঁপা মানে উঠা গরু না, সলিড গরু মাশাআল্লাহ। এ কাশেম ভাই এটা কি ভয়ঙ্কর জিনিস রাখছেন ভাই?
জি জি, এটা হলো গির, কালোর মধ্যে, কালোর মধ্যে গির।
গির, কালোর মধ্যে গির, এটা তো এত ভয়ঙ্কর কেন এটা?
জি, এটা তো আল্লাহ দিলে মেঘের মতন রং বালা আছে মোটামুটি।
মাশাআল্লাহ। ভাই এটা কি চেহারা সুরত ভয়ঙ্কর নাকি গরুও ভয়ঙ্কর?
এরে গরু এরে যাতে এরম।
দর্শক দেখেন, শিং দেখেন, সুবহানাল্লাহ। এটা কয় মণ হবে ভাই?
এটা তো 6 মণ আছে।
6 মণ।
জি, 6 মণ।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 2,80,000।
2,80,000।
জি।
দর্শক মাত্র 2,80,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই বিশাল কালো পাহাড় গরুটা। তবে আলোচনার সুযোগ আছে। যারা শাহিওয়ালের ভিড়ে একটু দেশি টেস্ট নিতে চান তাদের জন্য কিন্তু দেশাল গরু আছে এই খামারে। কাশিম ভাই মোটামুটি সবকিছুর অ্যারেঞ্জমেন্ট রাখছে, মানে কেউ খালি হাতে ফেরত যাবেন না খামারে আসলে। দেশাল, শাহিওয়াল, গির, এখানে যে ক্রস গরু আছে, আবার ফ্রিজিয়ানও আছে, বলদও আছে, সব রাখছে। আর দেশালের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে দেশালের এই ঘাড় আর এই কুজ, মাশাআল্লাহ। আমাদের দেশে মানে জেবু জাতের গরুর কুজ আর গর্দানি সবচেয়ে সুন্দর জিনিস, খুব টাইট গরুটা।
ভাই এটা কয় মণ হবে?
ভাইয়া এটা তো 5 মণ আছে যে।
5 মণ।
জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হবে 1,60,000। 60।
1,60,000। মোটামুটি সবচেয়ে কম দামে গরু পাওয়া যাবে কত টাকার মধ্যে আপনার কাছে?
আমার কাছে আছে বিভিন্ন রেটের গরু আছে, ধরেন 1,40,000 পর্যন্ত আছে, আছে, পাওয়া যাবে।
1,40,000 টাকা তো গরু পাওয়া যায়। মাশাআল্লাহ, 1,60,000 টাকা দর্শক এই গরুটার দাম। আলোচনার সুযোগ আছে। কাশেম ভাই কোনোটাই কিন্তু একদম না, সবগুলো আলোচনা করে নিতে পারবে দর্শক।
জি জি, আলোচনার সুযোগ আছে।
শাহিওয়াল গির সব দেখার পরে আমরা কিন্তু এখন শুধু দেশাল গরুগুলো দেখবো। মাশাআল্লাহ, একবারে পিওর দেশি দেশি গরু মেঘনা নদীর তীর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কাশেম ভাই এটা কয় মণ হবে?
জি। এটা 4 মণ আছে।
4 মণ আছে। দর্শক আজকে আসলে কাশেম ভাইকে পেয়ে আপনারা একটা জিনিস খুব ভালো হয়েছে সবার জন্য, সেটা হচ্ছে কাশেম ভাই কিন্তু সরাসরি মাংসের ওয়েট নিয়ে ধারণা দিতেছে, লাইভ ওয়েট না, কারণ লাইভ ওয়েট সবাই বুঝে না যে কতটুকু ওয়েটে কতটুকু মাংস হবে। দেশি গরুর একটু মন মেজাজ গরমই থাকে। এটার দাম কত?
এটার দাম হলো 1,40,000।
1,40,000।
40,000।
এটার কথাই বলছিলেন না?
জি
আচ্ছা, এই যে এই পাশে আরো আছে দেশাল, এটার কুচ তো আরো বড় ভাই মাশাআল্লাহ।
জি, আরও আছে। জি।
এটা কয় মণ?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ। এটার দাম কত?
এটার দাম হবে 1.5 লাখ।
1.5 লক্ষ। মাশাআল্লাহ। এই হচ্ছে ওনাদের ডেয়ারি প্রজেক্ট, আর এই হচ্ছে বলদ প্রজেক্ট। হ্যাঁ, এটা কিন্তু আসলে একবারে রিয়েল বলদ। আচ্ছা কাশেম ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এ মানুষ যেগুলোর দিয়ে কোনো কাজ কাম হয় না, অপদার্থ টাইপের, এদেরকে বলদ বলে, এটার কারণ কি ভাই?
জি বলেন। জি। এটা বলদ বলে, এটা তো অকাজা।
হ্যাঁ, তাহলে কি বলদ দিয়ে কি কোনো কাজ হয় না?
অকাজা না, এটা হলো অকাজা।
কি এটা বলো অকাজা? তাহলে বলদ যদি অকাজা হয়, এটার এত দাম কা?
হ্যাঁ, এটার দাম আবার, এটার দাম স্বর্ণের দাম এক সমান।
হ্যাঁ, আপনি কোন বলদ অকাজা, বলদ দিয়ে কোনো কাজ হয় না, আবার এটার দামও তো স্বর্ণের দাম।
যেই কাজ যারা দি করাইতো, যেই কাজ যারা দি করান যা।
আচ্ছা, এই বলদ সম্পর্কে বলেন, এটা কয় মণ হবে?
এটা সমান আছে, সমান।
6 মনের বলদ। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হবে 2,80,000।
2,80,000 টাকা। দর্শক সব কোয়ালিটির বলদ আছে, সাদা বলদ, লাল বলদ, সবগুলোই আছে। আসেন আরো কয়েকটা বলদ দেখাই। মাশাআল্লাহ ভাই, ষাঁড় গরু দেখা মুগ্ধ হয়েছে, এখন বলদ দেখা আরো মুগ্ধ হইতেছে মাশাআল্লাহ।
জি।
কারণ আমাদের দেশে এই বলদ নিয়ে এখন খুব সংকট তৈরি হয়েছে। এটা কয় মণ ভাই?
এটা তো 5.5 মণ আছে।
5.5 মণ। ওই 5.5 মণ, 5 মণ, 6 মণ, 6.5 মণের মধ্যে, তাই না?
জি জি জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হবে 2,70,000। 70।
2,70,000। মাশাআল্লাহ, এটার চেয়ে আবার এটা বড় কিন্তু।
হ্যাঁ, এটা
এটা কয় মণ হইব?
হ্যাঁ, এটার দাম, এটা গোস্ত আছে 7 মণ।
এটা তো বুঝতে হবে 7 মণ।
জি।
এটার দাম কত?
এটার দাম হবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
জি।
আলোচনার কিন্তু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আবার আরেকটা আছে বড় বড় এখানে, এটা কয় মণ?
জি। এটা 6.5 মণ।
6.5 মণ।
জি।
এটা কত?
এটার দাম হবে 2,80,000। 80।
2,80,000। মাশাআল্লাহ। এই যে আরেকটা উঁচা বলদ বেরিয়েছে, এটা কয় মণ?
জি। এটা আছে 7 মণ।
এটার দাম কত?
এটার দাম 3 লাখ।
3 লক্ষ। দর্শক আপনারা যে গরুগুলো পছন্দ হয় এগুলো জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে কাশেম ভাইকে পাঠাবেন, কাশেম ভাইয়ের সাথে ওইভাবে কথা বলতে পারেন না, সরাসরি খামারে চলে আসলে তো কোনো কথা নেই। মাশাআল্লাহ ভাই, এটার কথা কইছিলেন না, আপনার দেখাইতেন নাই যে আমি বাড়ি করে লিছি।
জি ভাই। হাই।
দর্শক দেখেন গরুটার গরদান দেখেন, মাশাআল্লাহ। এই এটা আবার রাখ দেখায়, বিশাল গরু, অনেক বড় গরু। এটা কয় মণ হবে ভাই?
এটা আছে 10 মণ।
10 মণ।
জি
আচ্ছা, এইটা দেখাইবেন না বলছিলেন না?
জি জি জি।
আচ্ছা, এটা কি দরদাম বলবেন কিছু?
না না, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না নাকি বিক্রি হবে না?
জি না, না না, এটা বলা যাবে না। দেখেন তারপরও আপনার দর্শক দেখুক।
ঠিক আছে। কাশেম ভাই, আপনাদের শেডের যে সিস্টেম, চারিদিকে খোলা, তার মধ্যে সবুজ গাছ চারপাশে, সবকিছু মিলিয়ে আপনাদের গরুটা মানে লালন পালন, এই গরু লালন পালনটা আমার কাছে খুবই নিরাপদ মানে খাদ্য প্রক্রিয়া বলে মনে হয়েছে মাশাআল্লাহ।
জি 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 জি
তা আমরা আসলে ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটা ছোট্টর মধ্যে শেষ করতে যাচ্ছি।
জি
তো আমাদের ভিডিওটা শেষ করার আগে আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, এখান থেকে বলেন।
জি। শুনেন, মূলত কথা হলো যারা কোরবান করে তারা কিন্তু মাংসের হিসাবটা তারা করে না, তারা কিন্তু কিন্তু সুন্দর এবং বা রূপ চাই গরু কিনে। কিন্তু আমাদের গরুগুলো সব হলো হাই কোয়ালিটি গরু, সৌন্দর্য গরু। আর আপনাদেরকে মাংস যে ধারণা দিছি ওই ধারণায় আমাদের গরু ভাইবে, এর থেকে কম ভাইব না। আর দাম যেটা, এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে, কোনো সমস্যা নাই।
আবার অনেক সময় দেখা যায় কোরবানি গরুতে প্রচুর পরিমাণ চর্বি হয়,
এই জি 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 জি, আমাদের গরুগুলো চর্বি কম হবে, কারণ আমরা কাঁচা ঘাস খাওয়াইছি, আমরা হাই কোয়ালিটি কোনো মানে উন্নত মানের কোনো আমরা খাদ্য খাবাই না।
ভ্যাকসিন ট্যাকসিন সব ঠিক মতো দিচ্ছেন,
আমাদের খুরের ভ্যাকসিন দেওয়া হয়েছে, কৃমির ভ্যাকসিন দেওয়া হয়েছে, আপনার এই পোস্টার ডোজ দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। আমাদের গরু আল্লাহর কাছে মাপ চাই, কোনো খুরে আমাদের গরুতে আসে নাই।
কখনো আসে
না যে আমরা একটা গরু কিনে বিক্রি কিনছিলাম, ওইখানে আমাদের গরুটা আছে আজকে 7 দিন, এখন আমরা খামারে ঢুকাই না, বাচ্চা কিনছি আলাদা রাখি, আমরা 15 দিন পরে আমরা খামারে ঢুকাই, ওরে ওইখান থেকে চিকিৎসা মিকিৎসা করাই, তারপরে আমরা খামারে আনি।
মানে কিনাই না, আলাদা রাখে না খামারে ঢুকাই। আচ্ছা, এবার আপনার মানে আমাদেরকে বলেন যে আপনাদের এই খামারে কিভাবে সহজে আসা যায়, আমাদের দর্শকদেরকে একটু বুঝাই বলেন।
আমাদের এই খামারে আসতে হবে আপনাকে বলছেন, আমাদের খামারটা হবে লক্ষ্মীপুর রামগতি, লক্ষ্মীপুর রামগতি, রামগতি বাজারে আসি যে আমি ব্রিজঘাট যাবো,
আমরা বলছি ব্রিজের গোড়ায় যাবো, মানুষ আমাদেরকে দেখাই দিবে,
জি ব্রিজের গোয়ায় আসলে যে বুট্টু ডুবের খামারে যাবো, সব লোকে দেওয়া দিব যে ভাই ওই তো ওই খামারটা দেখা যাইতেছে, এক নামে সে বুট্টু ডুবের খামার, এই কথা কইলে রামগতি আসলে সব লোকে দেওয়াই দিবে আপনাকে।
মানে এক নামে সবাই চেনে। আচ্ছা, আর তাছাড়া স্ক্রিনে আপনার নাম্বার তো আমরা দিয়ে দিব।
যে নাম্বার তো আছে, ওই নাম্বারে ফোন করলে আমাদেরকে পাইব।
ওকে দর্শক, কাশেম ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনাদের এই খামারটা আমি ঘুরে ঘুরে যা দেখলাম, ওনাদের মূলত আসলে এখানে জায়গা জমির অভাব নাই, প্রচুর ঘাস।
আমাদের ঘাসগুলো দেখান, আমাদের ঘাসগুলো দেখান, অর্থাৎ দর্শকের যে বলছি যে ঘাসটা মিথ্যা কথা না কোনো, দেখান ঘাসগুলা না আমাদের।
না, মিথ্যা কথা বলবেন কেন দর্শক, প্রচুর ঘাস করা আছে ওনাদের।
জি
ওনারা আসলে মূলত ঘাস আর দানাদার খাবার যেটা, সেটা আমি স্বচক্ষে দেখে গেছি, ওনারা নিজেরাই দানাদার খাবার তৈরি করে। তো ওনাদের মোটামুটি সবকিছু আমার কাছে মনে হচ্ছে ফ্রেশ এবং নিরাপদ খাদ্য দিয়ে আসলে গরুগুলো লালন পালন করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরুর বডি আপনাকে বলে দিবে যে সে কতটা নিরাপদ খাদ্য খেয়ে বড় হয়েছে, এটা আপনি গরু দেখলেই বুঝবেন, গরু চেহারা দেখলেই বুঝবেন।
জি, আমরা এগুলো বাচ্চার থেকে বড় করছি, আমরা এটা ছোট থেকে বড় করছি আমরা হাতে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পরিবেশটা এত সুন্দর আপনি আপনার ফ্যামিলি নিয়ে রিক্রিয়েশনের জন্য, বিনোদনের জন্য হলেও একবার আসতে পারেন।
আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, একবার আসবেন, আইসা পছন্দ হলে গরু কিনবেন, পছন্দ হলে কিনবেন না।
হ্যাঁ, আমাদের ঘরটা সব আছে রেডি, ওই যে থাকার ঘর আছে, সব কিছু আছে।
হ্যাঁ, আইসা ঘুরে যাবেন, কোনো সমস্যা নেই। পছন্দ হলে গরু কিনবেন, পছন্দ হলে কোনো সমস্যা নেই, কিন্তু আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে ঘুরবেন ফিরবেন, আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ
পাশে নদী আছে, জেলেরা মাছ ধরে, বড় বড় জেলেদের নৌকা, খুব ভালো লাগবে।
জি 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 জি, আমাদের এখানে তো সব হাই কোয়ালিটি মানুষ ঘুরতে আসে, সব গেল ঘুরতে সব।
ঘুরতে আসে না, আমরাও তো গাড়ি থামাইতে থামাইতে শুধু ছবি তুলতে তুলতে আসছি।
হ্যাঁ, সব আমাদের এখানে জায়গাটা তো দ্বীপ এলাকা জায়গা, খুব সৌন্দর্য জায়গা আমাদের এখানে।
খুব সৌন্দর্য জায়গা।
জি জি
ওকে দর্শক, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।